দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই তাকে নীতিভ্রষ্ট হননি, ওনার আদর্শ বিসর্জন দেননি এবং উনি আপোষ করেননি।
কিন্তু আমরা যে কারণে 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল জুলুম নিপীড়ন অত্যাচার সহ্য করেছি,
এই একটি কারণেই এত বছর পরেও হাজার লক্ষ কোটি মানুষের মনের মধ্যে বিএনপি লালন করে। এই একটি কারণ বিএনপিকে মানুষ ভালোবাসে, তার একটি কারণ।
খুন সহ্য করেছি, খুন সহ্য করেছি, আওয়ামী সরকারের নির্যাতন নিপীড়ন সহ্য করেছি।
আপনারা দেখেন 90-এর আন্দোলন থেকে শুরু করে স্বৈরাচারের পতন, এরশাদ সরকারের পতন থেকে শুরু করে বিএনপি কখনো গণতন্ত্র বিমুখ হয়নি। বিএনপির যে মূল ট্র্যাক, জনগণের শক্তি, জনগণই হলো দেশের শক্তি বা একটা দলের শক্তি, এই যে স্পিরিট এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই তাকে নীতিভ্রষ্ট হননি, ওনার আদর্শ বিসর্জন দেননি এবং উনি আপোষ করেননি।
বিগত এক বছর আগে সেই নিপীড়ন থেকে আমরা রক্ষা পেয়েছি। কিন্তু আমরা যে কারণে 17 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জেল জুলুম নিপীড়ন অত্যাচার সহ্য করেছি, সেই লক্ষ্য এখনো পূর্ণভাবে অর্জিত হয় নাই।
এই একটি কারণেই এত বছর পরেও হাজার লক্ষ কোটি মানুষের মনের মধ্যে বিএনপি লালন করে। এই একটি কারণ যে উনি ওনার নীতি থেকে কোনোদিন ওনার নিজের স্বার্থ, দলের স্বার্থ লাভের জন্য দেশ ছাড়া উনি কোনো কিছু চিন্তা করেননি।
গতকাল
উনি দেশের স্বার্থের চিন্তা করেছেন এবং সেই কারণে উনি আপোষহীন থেকেছেন, যেই জন্যই বিএনপিকে মানুষ ভালোবাসে।
প্রধান উপদেষ্টা যে নির্বাচনী কর্মসূচি ঘোষণা করেছে, আমরা তাকে স্বাগত জানাই।
আর আজকের যে আমাদের বিজয় র্যালি, আসলে আপনারা জানেন 17 বছর এই শেখ হাসিনার যে স্বৈরতন্ত্র এবং এই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা, পরপর নির্বাচনকে মানুষকে মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত করা, খুন গুম হত্যা, আয়না ঘরের মতো জায়গা, এই ধরনের বিশ্বের ইতিহাসে এই ধরনের কখনো কোনো স্বৈরাচার কোনো দেশের মানুষকে, নিজের দেশের মানুষকে এইভাবে গলা টিপে হত্যা করেছে বলে আমার জানা নাই যে বিশ্বের কোথাও এরকম হয়েছে।
আসেন, আগামী দিনগুলিতে আমরা সেই নির্বাচন যুদ্ধে অবতীর্ণ হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে রয়েছেন। আমরা চাই নির্বাচনের মাধ্যমে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হবে। আমরা চাই নির্বাচনের মাধ্যমে আমাদের নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবে।
তো আমার কথা হলো এইরকম একটা ফ্যাসিস্ট সরকারকে পতন করার পরে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলন যাতে মানুষ সব সময় মনে করে, সেই বিজয় উল্লাস এবং মানুষকে মনে করে দেওয়া, অথবা আরও যারা রাজনৈতিক দল বা আমরা যারা আছি আমাদেরও ধারণ করা যে আমরা যাতে ওই বিপথে না যাই, এটাকে স্মরণ করা যে কিভাবে একটা স্বৈরাচারের পতন হয় এবং দেশ থেকে পালাতে হয়।
বাংলাদেশে আর কোনোদিন স্বৈর শাসকের যাতে জন্ম না হয়, সেই লক্ষ্যে আমরা পাহারা দেব ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই বিরূপ আবহাওয়ার মধ্যে আপনারা সমবেত হয়েছেন। সুষ্ঠুভাবে আমরা র্যালি, বিজয় র্যালি পালন করব।
এটা তো এই সর্বশেষ আওয়ামী লীগ সরকারকে দেখে আমাদের এটা একটা এক্সাম্পল, এবং এইটাকে শিক্ষা নিয়েই যাতে মনে রাখি, আমরা প্রত্যেকটা মানুষ যাতে মনে করি, আমরা যেন মনের দিক থেকে কোনো স্বৈরাচার হিসাবে উপস্থাপিত মানুষের কাছে না হই, সেই জন্যই এই বিজয় র্যালি।
আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। প্রিয় বন্ধুরা, আমরা এখনই মিছিল বের করব। আমাদের মিছিল কালীবাড়ি মোড় হয়ে, জমশহীদ হলা হয়ে, মিয়াকবি স্কুল মোড় হয়ে, সাততলা হয়ে, বড়গোলা হয়ে, কাঁঠালতলা হয়ে, রানা।
আমার আবেগটা এটাই যে আমরা যাতে এটাকে ধারণ করি।